আজব এক ফ্যান চলে আসলো কিন্তু বাংলাদেশের বাজারে। দেখেন মানে ঠান্ডা বাতাসের সাথে কিন্তু আপনার এসির মতো ঠান্ডা বাতাসটাও বের হচ্ছে। দেখেন একেবারে ঠান্ডা ঠান্ডা কুল কুল। এই অস্থির গরমে শুধুমাত্র কিন্তু বাতাস হলেই চলে না, বাতাসের সাথে যদি একটু বরফের মতো একটু হাওয়া থাকে তাহলে কিন্তু খুব ভালো লাগবে। সো এরকমই একটা আজব ধরনের ফ্যান কিন্তু নিয়ে আসছে ভাইরা। ভাই এটা কোন দেশ থেকে আনছেন?
ভাই অরিজিনাল চায়না থেকে চলে আসছে গরিবের এসি ফ্যান।
গরিবের এসি।
গরিবের এসি।
আসলে কি ভাই এসির মতো বাতাস?
ভাই অস্থির যখন গরম থাকবে তখন কিন্তু কলিজাটা একবারে শরীরটা একবারে চ্যান চ্যান করে জ্বলবে, আর ওই অবস্থায় যদি এই ধরনের ঠান্ডা একটা শীতল হাওয়া লাগে তখন পরিস্থিতিটা কেমন হয় বলেন আপনি?
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই এই যে ঠান্ডা হাওয়াটা বের হচ্ছে এটা কিভাবে বের হচ্ছে?
জি ভাই, এটা বের হচ্ছে দুইটা বিষয় এখানে কাজ করে। আমাদের এই যে মিনি এসিটা, যেটাকে আমরা গরিবের এসি বলতেছি, এটা কিন্তু সম্পূর্ণ পোর্টেবল।
পোর্টেবল।
মানে এই যে দেখেন কোনো ধরনের কিন্তু বিদ্যুতের সংযোগ কিন্তু নাই,
তাহলে ভাই কারেন্ট ছাড়া এটা কেমনে চলতেছে?
ব্যাটারিতে চলে, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে।
ও চার্জে,
আর
মানে এটা যে কোনো জায়গায় সাথে করে নিয়েও যাওয়া যাবে।
আপনি বাসে বসে আছেন, আপনার বাচ্চা স্কুলে দিয়ে বাইরে বসে আছেন, যেখানে থাকেন কোনো সমস্যা নাই, শুধুমাত্র জাস্ট এইভাবে নেবেন আর এইভাবে কিন্তু ঠান্ডা একটা শীতল কিন্তু হাওয়া খাবেন।
ও রে দেখেন এই অস্থির গরমের মধ্যে মানে দেখেই কিন্তু শান্তি লাগতেছে।
হ্যাঁ, এবং এই যে মিস্ট যেটা বের হচ্ছে, এইটা কিভাবে বের হয় আপনার তো প্রশ্ন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তার আগে আমি আপনাকে বলবো যে এটা যে কারেন্ট ছাড়া চলে আপনি বললেন, এটা কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে?
জি ভাই, এই যে প্রোডাক্ট আপনারা দেখতেছেন মিনি এসি, এটা কিন্তু কারেন্ট ছাড়া একবার যদি চার্জ আপনি দেন টানা 3 ঘন্টা কিন্তু ব্যাকআপ পাবেন।
3 ঘন্টা কারেন্ট ছাড়াই চলবে 3 ঘন্টা।
জি, কারেন্ট ছাড়াই চলবে।
দেখেন দর্শক, এখানে অ্যাভেলেবেল কিন্তু ওনাদের কাছে এই চমৎকার প্রোডাক্টটা আছে। সরাসরি চায়না থেকে কিন্তু ওনারা এই প্রোডাক্টটা নিয়ে চলে আসছে, গরিবের এসি, কারেন্ট ছাড়াই নাকি 3 ঘন্টা চলবে।
এবং আজকে কিন্তু ভাই,
আর কে কোন জায়গা থেকে আপনারা লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। বিশেষ করে এই অস্থির গরমে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা তাদের বাংলাদেশে ছোট সোনামণি রেখে গেছেন, বৃদ্ধ মা বাবা রেখে গেছেন, এই অস্থির গরমে কিন্তু তারা কষ্ট করে। সো তাদের জন্য বলবো, যারা প্রবাস থেকে আমাদের লাইভটা দেখতেছেন তারা কে কোন দেশে বসে আমাদের এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা ভাই, এই যে গরিবের এসি বলতেছেন, দাম কি অনেক বেশি হবে?
জি ভাই আজকে অর্ধেক দামে থাকবে, তবে আজকে কিনলেও পুরস্কার আছে, না কিনলেও পুরস্কার আছে ভাই।
না কিনলে আবার ভাই কেমনে?
ভাই এই যে প্রোডাক্টটা বাংলাদেশে এই প্রথম আসছে, কোম্পানি মার্কেটিং এর জন্য বলছে যদি এই এসি ফ্যানের দাম আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে তিনজনের তিনটা,
হ্যাঁ, মানে এই যে লাইভটা যারা দেখতেছে শুধুমাত্র কমেন্টে এটার দাম বলতে পারলেই তিনজনে তিনটা পাবে একবার ফ্রি।
জি একেবারে ফ্রিতে পাবে।
কি বলেন আসলে?
আসলেই আরো আছে, এখানেই শেষ না, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
হ্যাঁ
শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করবেন, দুইজনের দুইটা।
আচ্ছা, মনসুর রহমান বলতেছে ভাই প্রাইসটা হতে পারে হচ্ছে 3000 টাকা। আচ্ছা, আইনাল হক বা আইনাল রহমান, আচ্ছা নগদ টাকা দিয়ে কিনতে হবে নাকি আগে আমরা প্রোডাক্ট পাবো তারপরে টাকা দিব?
আমাদের কাছ থেকে এই মিনি এসি বা গরিবের এসি কিনতে হলে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবেন।